এই গরমে অতিরিক্ত কারেন্টের বিল আসছে, তার জন্য আটার প্যাকেটে শুধুমাত্র একটু তেল দিলেই কারেন্টের বিল অর্ধেক হয়ে যাবে। কিচেনে এত পরিমাণে অপরিষ্কার হয় তেল কালি বা কিচেন সিঙ্কটা জল আটকে যায় বারবার, কিন্তু জাম হয়ে যায় পাইপ লাইন। এইরকম তেল কালি পরিষ্কার করতে শুধুমাত্র একটি জিনিস যথেষ্ট, এক টাকাও খরচ না করে সেকেন্ডের মধ্যে এই কাজগুলো করা হয়ে যাবে। কোনো রকম ঘন্টার পর ঘন্টা কিচেনে কাজ করতে হবে না। তার জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়েছি এক চামচ জামা কাপড় কাচার সার্ফ আর হাফ চামচ বেকিং সোডা। এক চামচ জামা কাপড় কাচার সার্ফের সঙ্গে হাফ চামচ বেকিং সোডা আর দিয়ে দেবো অর্ধেক লেবুর রস। অর্ধেক লেবুর রস দিয়ে দেবো, একটা রিয়াকশান তৈরি হবে। এই তিনটে মিশে এত সুন্দর একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হবে যেটা আমাদের সমস্ত কাজ করা হয়ে যাবে। শুধুমাত্র একটা লিকুইড তৈরি করলে ঘন্টার পর ঘন্টার কিচেনে বসে কাজ করতে হবে না। আমি এখানে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়েছি, প্রায় অর্ধেক লেবুর রস, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গুলে নেব। এই মিশ্রণটি এতটাই পাওয়ারফুল, আমরা অনেক সময় দেখি কিচেনে এত তেলাপোকা হয়, এত আরশোলা হয়, সহ্য করা যায় না, বিরক্ত লাগে। মাঝে সাঝে আমরা রাতের বেলা লাইট বন্ধ করে যখন ঘরেতে চলে যাই তখন কিন্তু এই তেলাপোকা আরশোলা কিন্তু আনাগোনা করে, খাবার দাবারে মুখ দেয়। এই লেবুর রস, বেকিং সোডা আর জামা কাপড় কাচার সার্ফ, জামা কাপড় কাচার সার্ফ পরিষ্কার করবে। লেবুর রস দেওয়ার কারণে এত সুন্দর একটা স্ট্রং গন্ধ হবে, যার কারণে কোনো খাবারের গন্ধ থাকবে না আর কোনো রকম তেলাপোকা আসবে না। এখানে একটা বোতলের মুখ ফুটো করে নিয়েছি, তার মধ্যেই মিশ্রণটা আমি ভরে দিচ্ছি। প্রায় আমার একটা বোতল ভর্তি হয়েছে। এবার এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব ওটাই দেখাচ্ছি। একবার বাড়িতে বানিয়ে নিও। এখনকার আমরা গৃহিণীরা কেউ চায় না ঘন্টার পর ঘন্টা এইসব জিনিসপত্র পরিষ্কার ঝরিষ্কার করা, তাই তাদের জন্য ভীষণ উপকারী এই লিকুইডটা। কিচেনের মধ্যে কিচেন স্ল্যাবের উপরে এত পরিমাণে তেল পড়ে যায় যেটা আমাদের ঘষাঘষি করতে গেলে অনেকটা সময় লেগে যায় বা অনেকটা লিকুইডও প্রয়োজন হয় এই তেলকালি তোলার জন্য। তাই এই লিকুইডটা একবার বানিয়ে নিলে কিন্তু সমস্ত রকম কাজ হয়ে যাবে। কিচেনে যে সমস্ত রকম কাজ বাজ সমস্ত কিছু কিন্তু একদম হয়ে যাবে। এখানে আমি সমস্ত জায়গাটা দেখিয়ে দিচ্ছি যে অনেকের কিচেনে কিন্তু চিমনি থাকে না, তার জন্য কিচেনে প্রত্যেকটা জায়গা, যে কোনো জানলার গ্রিল থেকে শুরু করে সমস্ত জায়গা এত পরিমাণে তেলকালি হয়, সমস্ত কাঁচ কিন্তু পরিষ্কার করতে পারবে। কিচেনে যে সমস্ত কাঁচ থাকে সেইগুলোও পরিষ্কার করতে পারবে খুব সহজে। একবার এই টিপসটা অবশ্যই করে দেখো, ভীষণ উপকারী। আমার এই কিচেনের এখানে এই যে গ্যাস ওভেনটা আছে কত পরিমাণে অপরিষ্কার হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, কারণ কিছুদিন আমি পরিষ্কার করিনি, তাতেই কিন্তু ময়লা পুরো জাম হয়ে বসে গেছে, তেলকালি হয়ে বসে গেছে। তাই কিচেনটাকে সুন্দর মতো পরিষ্কার করে রাখা আমাদের দরকার, না হলে তেলাপোকা আরশোলা ভীষণ পরিমাণে খাবারে মুখ দেয়, আনাগোনা করে, আমাদের শরীর খারাপ হয়।
আর যেখানে তেলাপোকা থাকে সেখানে আরশোলা বা আমাদের যে টিকটিকি হয় সেগুলো কিন্তু ভীষণ আনাগোনা করে। এখানে আমি গ্যাস ওভেনটা প্রথমে পরিষ্কার করব, তার জন্য খুলে নিলাম। তারপরে এর মধ্যে এই লিকুইডটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। যেহেতু অনেকটা মোটা হয়ে ময়লা পড়ে গেছে, বসে গেছে, তাই কিছুক্ষণের জন্য এই লিকুইডটা দিয়ে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এই গ্যাস ওভেনের পিছনে যে দেয়ালটার মধ্যে বা টাইলসের মধ্যে মোটা হয়ে ময়লা তেলকালি হয়ে আছে সেই টাইলসটাকে পরিষ্কার করে নেব। প্রথমে লিকুইডটা দিয়ে একটা কসবাইট দিয়ে একটুখানি ঘষে নিলেই পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে পরিষ্কার করতে হবে না, কোনো রকম ঝামেলা ছাড়াই একটুখানি ঘষে পরিষ্কার করে সুতির কাপড় দিয়ে মুছে নিলেই সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। দেখো একদম চকচকে চকচকে হয়ে গেছে। এটা কিন্তু অনেকক্ষণ ছিল, তাই আমি কসবাইট দিয়ে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। সুন্দর মতো কিন্তু গ্যাস ওভেনটাও পরিষ্কার হয়ে গেছে। অনেক পুরনো গ্যাস ওভেন, তাই হয়তো এরকম লাগছে, তবে পরিষ্কার করার পরে লাস্টে আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এখানে তেলের বোতল থাকে, আর যেহেতু রান্না হয় গ্যাস ওভেনটা একদম জানলার পাশে, এই কাঁচগুলোর মধ্যে এত পরিমাণে তেলকালি আটকে গেছে দেখে মনে হয় অনেক পুরনো বা অপরিষ্কার, পরিষ্কার করা হয় না। শুধুমাত্র এই লিকুইডটা দিয়ে একটুখানি মুছে নেবে, তাতেই কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে। আমরা প্রত্যেকেই কিচেন সিঙ্কের মধ্যে বাসন কোসন মাজি, সব সময় মাছ মাংস ধুই। এই সময় কিন্তু দেখা যায় এত পরিমাণে জ্যাম হয়ে যায় না, একটা কাঠি দিয়ে প্রথমে একটু খোঁচালে তবেই কিন্তু জলটা পাস হয়, পুরো পাইপ লাইনটা জ্যাম হয়ে যায়। সবজিপাতি ধুই, থালা বাসন মাজি, মাছ মাংস ধুই, প্রতিদিন ইউজ করতে করতে একটা বাজে আঁশটে গন্ধ ছড়াই বা এর যে গ্লেজ ভাবটা একদম নষ্ট হয়ে যায়। আমার কিচেন সিঙ্কটা এতটাই পরিমাণে অপরিষ্কার হয়েছে সে আর কি বলি। এখানে আমি এই মিশ্রণটা কিছুটা দিয়ে দিয়েছি, তারপরে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ চা পাতা। চা পাতা দেওয়ার কারণে স্ক্রাবারের কাজ করবে, আর যে গ্লেজ ভাবটা নষ্ট হয়ে গেছিলো, হলুদ দাগ চলে এসছে, সেই গ্লেজ ভাবটা কিন্তু ফিরে আসবে আর হলুদ দাগটা কিন্তু চলে যাবে। কারণ এই আঁশটে গন্ধ আমাদের অনেকেরই ভালো লাগে না, আর আমরা প্রত্যেকেই চাই কিচেন সিঙ্কটাকে সুন্দর মতো পরিষ্কার রাখতে। উপরটাও কিন্তু অনেকটাই অপরিষ্কার হয়েছে, পুরো কালো হয়ে গেছে, সমস্তটাই কিন্তু আমি পরিষ্কার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সমস্তটা ঘষা হয়ে গেছে। এরপর জল দিয়ে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো বন্ধুরা, এতটাই সুন্দর পরিষ্কার হয়েছে, আগের মতো নতুনের মতো গ্লেসি ভাব চলে এসছে, ধারগুলো যে কালো ভাবটা কিন্তু চলে গেছে। শুধুমাত্র ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কোনো রকম টাকা পয়সা খরচ না করে যদি এত সুন্দর পরিষ্কার হয়, কেনই আমরা লিকুইড এইসব ব্যবহার করতেই বা যাচ্ছি। উপরটাও সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। এইভাবে কিন্তু আমরা একটু বুদ্ধি খাটালেই সমস্তটাই সুন্দর মতো পরিষ্কার করতে পারি। আর গ্যাস ওভেনটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। প্রথমে কতটা অপরিষ্কার ছিল আর এখন কিন্তু একদম চকচকে হয়ে গেছে। এই যে টাইলসটা পিছনে ছিল ওটার মধ্যেও তেল কালি চিপকে ছিল, সমস্তটাই সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে শুধুমাত্র এই লিকুইডটা তৈরি করে। এটা তোমরা তৈরি করে রাখতে পারো, রান্নাবান্নার পরেও কিচেনটা সুন্দর মতো পরিষ্কার করলে এতটা পরিষ্কার করার ঝামেলা থাকে না। প্রত্যেকদিন অল্প অল্প করে পরিষ্কার করলে দেখবে কাজটাও সহজ হবে আর সুন্দর মতো কিচেনটা পরিষ্কার থাকবে। পরের আইডিয়ায় চলে যাবো যে আটার খালি প্যাকেট দিয়ে কিভাবে ইলেকট্রিক বিল আমাদের আটকানো যায় সেটার জন্য। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে আটার প্যাকেট থাকে, যেটা ব্যবহার করার পরে, আটা খাওয়ার পরে প্যাকেটটা আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তবে একটু বুদ্ধি খাটালেই এই আটার খালি প্যাকেট দিয়েও কিন্তু আমরা অনেক রকম আইডিয়া করতে পারি। এখানে একটা আশীর্বাদ আটার প্যাকেট নিয়েছি, যেটা একদমই ফেলে দেওয়ার মতো, মানে একদম খাওয়া হয়ে গেছে আটাটা। তো আমি প্রথমে আটার প্যাকেটের দুদিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, যে জয়েন্ট ভাগ আছে। দেখো বন্ধুরা, আমি দুদিকটাই কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। একদিক তো অলরেডি কেটে আমরা আটাটা ব্যবহার করেছি, তো পিছনের দিকে যে জয়েন্ট ভাগ আছে সেখান থেকেও খুলে দিচ্ছি। একবার এই টিপসগুলো অ্যাপ্লাই করে দেখো। আমাদের এখনকার দিনে আমরা কেউ চাই না এক্সট্রা কোনো কাজ করতে, প্রত্যেকেই চাই যে সংসারের সমস্ত কাজ একটু সহজভাবে হয়ে গেলে তাড়াতাড়ি কাজটা করে আমরা নিজেরা একটু সময় বের করে একটু ফোন ঘাঁটতে পারবো বা একটু বসে থাকতে পারবো। সেই জন্য কিছু টিপস ফলো করে কাজ করতেই হয়। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি এই প্যাকেটের মধ্যে। তেল দিলে কি হবে ওটাই কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। তার আগে আজকের আমার এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও যদি একটু ভালো লাগে, উপকারী বলে মনে হয়, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে আর তোমরা প্রত্যেকটা ভিডিও দেখতে পারো। এখানে আমি কিছুটা অংশ করে পিস পিস করে কেটে নিচ্ছি, যেমন সাইজ সেই বুঝে কিন্তু তেলটা লাগানোর পরে কিছুটা করে কেটে নেব। এই কেটে নেওয়ার পরে আমরা কি কাজে ব্যবহার করব ওটাই দেখে নিচ্ছি। বন্ধুরা, আমরা ফ্রিজে প্রত্যেকেই মাছ মাংস রেখে থাকি, বিশেষ করে ডিপ ফ্রিজে। তবে এই কৌটোগুলো রাখার পরে দেখা যায় চিপকে বসে যায়। যখনই মাছ মাংসটা আমরা বার করতে যাই বরফ জমে যায় আর চিপকে বসে যায়, তখন কিন্তু বিরক্ত লেগে যায় যে কিভাবে তাড়াতাড়ি আমরা ফ্রিজ থেকে মাছ মাংসটা বের করতে পারবো। কারণ চিপকে বসে গেলে আমরা ফ্রিজের দরজাটা কিছুক্ষণ খুলে রাখি, অনেকক্ষণ ধরে টানাটানি করতে হয়, বিরক্ত বোধ হয়। তাই যখনই সমস্যার মধ্যে পড়বে, এরকম বরফ জমে যাচ্ছে ডিপ ফ্রিজের মধ্যে, এইরকম একটা প্যাকেটের মধ্যে, আটার প্যাকেটের মধ্যে সর্ষের তেল, এখানে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করলে হবে না। সর্ষের তেল দিয়ে এইভাবে ফ্রি ফ্রিজের মধ্যে রেখে তারপরে কৌটোগুলো রেখে দেবে, মাছ মাংসের কৌটো, তাহলে কিন্তু চিপকে বসবে না। আর অনেকক্ষণ ফ্রিজ খুলে রাখলে যেমন বিল আসে সেই বিলটাও কিন্তু আসবে না। আর এইভাবে চিপকে বসবেও না, কারণ এর মধ্যে তেল দেওয়া আছে। সর্ষের তেল কখনোই কিন্তু জমে না, তাই অবশ্যই এখানে সর্ষের তেলই ব্যবহার করতে হবে। আশা করছি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপস ভীষণ উপকারী, প্রত্যেকেরই কাজে আসবে। কোন টিপস সবচেয়ে বেশি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ উপকারী বলে মনে হয়। কে কোন জায়গা থেকে আজকের ভিডিও দেখছো একটা কমেন্ট করে বলো, আমার ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।